কিরে, কই যাস?
ডিম বেচতে।
আমি তো ঢাকা গিয়া ইউনিভার্সিটির ফর্ম জমা দিয়ে আসলাম। তুই তো পারলি না, সারা জীবন ডিমই বেচবি নাকি?
দেখি।
ফাইন একটা সানগ্লাস নিলাম, মানায় তো। মোবাইলও নিছি।
চরম। যাই রে।
যাও, ডিম বেচো। আরে, তুই এখানে?
ডিম বেচি, ডিম।
কিন্তু তুই তো, রাসেল, তুই তো ঢাকায় আসস নাই।
আরে, এই মোবাইল ইন্টারনেটের যুগে ফর্ম জমা দিতে ঢাকায় যাওয়া লাগে? মোবাইল থেকে অনলাইনে অ্যাপ্লাই করছি।
বহুদূর যাবার পথে ইন্টারনেট ছাড়া চলে? এখন গ্রামীণফোনের প্রতিটি নতুন সংযোগের সাথে 150 এমবি ইন্টারনেট ফ্রি, সাথে প্রতি 14 টাকা রিচার্জে পাচ্ছেন আরো অনেক কিছু।
এই, রেজাল্ট দিছে।
দেখি, দেখি।
চলো বহুদূর, গ্রামীণফোন।